আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে আছেন, আপনারা চাচ্ছেন যে সৌদি আরবের যে কোনো ব্যাংকের একটা অ্যাকাউন্ট খুলতে, আমি বলতেছি আপনাদের সাজেস্ট করতেছি, যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন। এটাতে অনেক সুযোগ সুবিধা পাবেন, এটা সহজে আপনার কার্ড বন্ধ হবে না যদি টাকা লেনদেন না করেন। আর বন্ধুরা, আপনারা আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টটি সেটা কিভাবে খুলবেন আজকে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। খুব সহজে আপনারা এই ভিডিওটি দেখে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আর বন্ধুরা, প্রথমে আপনারা আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খোলার আগে অবশ্যই আপনার নাফাত রেজিস্ট্রেশন করা থাকতে হবে। নাফাতটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আপনার প্লে স্টোর থেকে নাফাত অ্যাপসটি নামায় নিতে পারেন, সেটা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি দেখে আপনারা নাফাত রেজিস্ট্রেশন করে নিতে পারবেন অ্যাপসটি দিয়ে। আর তারপর আপনার ন্যাশনাল অ্যাড্রেস থাকতে হবে, এটা অপশনাল, যদি থাকে তা ভালো হয়। বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আল রাজি অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তার জন্য আপনারা আল রাজি অ্যাপসে ক্লিক করবেন। আল রাজি অ্যাপসে ক্লিক করার পর দেখেন আমাকে নিয়ে যাচ্ছে ব্রাউজারে। সেটা কি কারণে এখন আমি আপনাদেরকে দেখাবো। সেটার জন্য আপনাদের মোবাইলের কিবোর্ডের সমস্যার কারণে এই সমস্যাটা হচ্ছে। তার জন্য আপনারা সেটিংয়ে চলে যাবেন। আপনাদের যে মোবাইলের যে সেটিংটা আছে সেই সেটিংয়ে চলে আসবেন। আসার পরে সেটিংয়ে এখানে লাগবেন কিবোর্ড লিখবেন এখানে কিবোর্ড লেখার পর নিচে কিবোর্ড অপশনে চলে আসবেন। আসার পর দেখেন ম্যানেজ কিবোর্ড এই অপশন আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনার যে মোবাইলের যে কিবোর্ডটা সেটা সিলেক্ট করে নেবেন। সেটা সিলেক্ট করার পর এখন আমরা সরাসরি চলে যাবো আল রাজি অ্যাপসে। এখন আর আমাদের কেমন ব্রাউজারে নিবে না, কারণ আমরা কিবোর্ডটা চেঞ্জ করে নিয়েছি। এখন আমাদের সরাসরি আল রাজি অ্যাপসে নিয়ে আসছে। আসার পরে এখান থেকে আপনার সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পরে আপনাদের এখানে ওপেন নিউ অ্যাকাউন্ট এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দেবেন। আপনাদের যে ইকামার উপর যে নাম্বারটি আছে সেটা দেবেন। আকামার উপরে নাম্বার থাকতে হবে অবশ্যই, তাহলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তারপর আকামার নাম্বারটি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার নেক্সট অপশন চলে আসবে। আপনার সম্পূর্ণ নাম্বার এবং ইকামার নাম্বারটি দেওয়ার পর নেক্সট অপশন শো হয়ে যাবে। তারপর নেক্সট অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলা হয়েছে সিলেক্ট অল, অলে ক্লিক করবেন। সিলেক্ট অলে ক্লিক করলে আপনার সবগুলো সিলেক্ট হয়ে যাবে, বা আপনি এখান থেকে টিকমার্ক দিয়ে সিলেক্ট করে নিতে পারেন। তারপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে। এখানে ওটিপি কোডটি দিয়ে দিবেন। আমরা ওটিপি কোডটি দিয়ে দিতেছি। ওটিপি কোডটা আর দেওয়ার পরে এখানে আপনার প্রফেশনাল কি, এখান থেকে আপনার প্রফেশন সিলেক্ট করে নেবেন। আপনি কোন প্রকার পেশায় কাজ করেন সেটা সিলেক্ট করে নেবেন।
লেবার দিয়ে দিলাম। তারপর আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তারপর আপনার স্যালারি দিয়ে দেবেন, এখান থেকে প্রাইমারি ইনকাম সোর্স স্যালারি দিয়ে দেবেন। তারপরে আপনার মান্থলি ইনকাম কত সেটা দিয়ে দেবেন। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের নাফাতে নিয়ে যাবেন। নাফাতে নিয়ে যাওয়ার পরে এখানে থেকে যে নাম্বারটি আছে আপনাদের নাফাতে আসছে সেই নাম্বারটি দিয়ে সরাসরি আপনারা নাফাতে চলে যাবেন। এখন আমি নাফাতে চলে আসবো। আপনারা ঠিক এভাবে আপনারা নাফাতে চলে আসবেন। আসার পর আমরা যে নাফা থেকে রিকোয়েস্টটি দেওয়া আছে এখান থেকে অ্যাকসেপ্ট ক্লিক করবেন। তারপর ফসেট ক্লিক করবেন। ফসেটে ক্লিক করার পর আপনারা আমাদের যে নাম্বারটা সিলেক্ট হয় সেটা সিলেক্ট করলাম। তারপর পিন নাম্বারটি দিয়ে দিলাম। পিন নাম্বারটি দেওয়ার পর এখান থেকে আমরা ফেস ভেরিফিকেশন করে নিব। আমাদের ফেসটি এখান থেকে ভেরিফিকেশন করে নিতেছি বন্ধুরা। ঠিক ফেস এভাবে ভেরিফিকেশন করলে নিচে দেখবেন ব্লু হয়ে যাবে। ব্লু হলে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার নাফাত ভেরিফিকেশন হয়ে যাবে। তারপর আমরা রিটার্ন টু আল রাজি অ্যাপসে চলে আসবো। আসার পর এখানে দেখাচ্ছে আমাদের সিঙ্গেল ম্যারিড স্ট্যাটাস। এখানে আমাদের লোকেশন দেখাচ্ছে না, আমাদের যেহেতু ন্যাশনাল অ্যাড্রেস আছে তার জন্য। আপনার যদি ন্যাশনাল অ্যাড্রেস না থাকে তাহলে অবশ্যই ন্যাশনাল অ্যাড্রেস করে নেবেন। তারপর এখান থেকে আপনার কান্ট্রি চয়েস করে নেবেন, আপনার কোন দেশে সেটা চয়েস করে নিয়ে সিলেক্ট করে নেবেন। বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, পাকিস্তান হলে পাকিস্তান, নেপাল হলে নেপাল। তারপর আপনার সিটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিটি সিলেক্ট করার পর এখান থেকে আপনারা এগুলো নো করে দিবেন। আমরা এখান থেকে নো দিয়ে দিলাম সবগুলা। তারপর এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। ইউজার নেমটি যদি আপনি চান কাস্টমাইজ করে নিতে পারবেন, আর যেটা আছে ওইটা দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখানে আমরা পাসওয়ার্ডটি দিয়ে দেব। তারপর রিপিট পাসওয়ার্ড দিয়ে দেব। দেওয়ার পরে আমরা নেক্সট অপশন কনফার্মেশনে ক্লিক করব। এখান থেকে I wallet the gold wallet যদি খুলতে চান টিকমার্ক করে দেবেন, যদি না চান তাহলে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার পিন নাম্বার দিতে হবে, digital debit card pin number. এখানে আপনার 4 ডিজিট একটা পিন নাম্বার দিয়ে দেবেন। আমরা সেটাই করতেছি। 4 ডিজিটের পিন নাম্বারটি দেওয়ার পরে আপনাদের নেক্সট অপশনে নিয়ে যাবে অটোমেটিক। তারপর রিপিট পিন নাম্বার চাইবে, সেটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনার লেটার চাইলে ক্লিক করতে পারেন। কনফার্মে ক্লিক করলে আপনার মোবাইলে একটা কল আসবে। কলটি রিসিভ করবেন, আপনাকে বলবে যে কনফার্মের জন্য 1 চাপুন, ক্যান্সেলের জন্য 2 চাপুন। আপনি 1 নাম্বার চাপবেন, তারপর হলে আপনার অ্যাকাউন্টে ওকে হয়ে যাবে। এখানে আমরা ফার্স্ট অপশনে ক্লিক করলাম, দেখেন কনফার্ম কল রিসিভ করার পরে এখানে আমাদের অ্যাকাউন্ট সাকসেস হচ্ছে। এখন চাইলে আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, তারপর আপনি লগ ইন করে নেবেন। আশা করি বন্ধুরা এইভাবে চাইলে আপনারা নিজেরা খুব সহজে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আর বন্ধুরা আপনারা যদি চান আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অল্প খরচের মাধ্যমে আপনারা সৌদি আরবের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটুকু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।